সাইদ ভাই জনগণরে বানাইলো পাগল, সাইদ ভাই জনগণরে বানাইলো পাগল। ভোটটা দিবা সাইদ ভাই রে, ভোটটা দিবা ফুটবল মার্কারে, এলাকায় যত আস ভোটার অল হাইরে, এলাকায় যত আস ভোটার অল। সাইদ ভাই জনগণরে বানাইলো পাগল, সাইদ ভাই জনগণরে বানাইলো পাগল বানাইলো পাগল। ও আট নং ওয়ার্ডর মেম্বার প্রার্থী যারা, সাইদ ভাই সবার সেরা। উন্নয়ন গরি এবার দেখাইব এলাকায় সাইদ ভাইয়ের চিন্তাধারা। ও আট নং ওয়ার্ডর মেম্বার প্রার্থী যারা, সাইদ ভাই সবার সেরা। উন্নয়ন গরি এবার দেখাইব এলাকায় সাইদ ভাইয়ের চিন্তাধারা। সাইদ ভাইয়ে সালাম জানাইয়ে, সাইদ ভাইয়ে সালাম জানাইয়ে, আট নম্বর ওয়ার্ডর মা বইনল হাইরে, আট নম্বর ওয়ার্ডর মা বইনল। সাইদ ভাই জনগণরে বানাইলো পাগল, সাইদ ভাই জনগণরে বানাইলো পাগল বানাইলো পাগল। ও ন্যায় বিচারক সমাজ সেবক সাইদ ভাই জনদরদি, জনগণর সেবা গরিব সাইদ ভাই মেম্বার ওই যদি। ও ন্যায় বিচারক সমাজ সেবক সাইদ ভাই জনদরদি, জনগণর সেবা গরিব সাইদ ভাই মেম্বার ওই যদি। আট নং ওয়ার্ডের জনতা ওইয়ে একতা, আট নং ওয়ার্ডের জনতা ওইয়ে একতা, ভোট দিব ভাইরে নগরিব ভুল হাইরে, ভোট দিব ফুটবল নগরিব ভুল। সাইদ ভাই জনগণরে বানাইলো পাগল, সাইদ ভাই জনগণরে বানাইলো পাগল বানাইলো পাগল। ও গোমাতলি দক্ষিণ পাড়ার বিয়া গোনে তারে সার, এলাকার সেবাল্লাই মানুষের শুকরলাই এমন মানুষ বেশি দরহার। ও চর পাড়ার পূর্ব পাড়ার বিয়া গোনে তারে সার, এলাকার সেবাল্লাই মানুষের শুকরলাই এমন মানুষ বেশি দরহার। আট নং ওয়ার্ডর সবার প্রিয় তুমি, আট নং ওয়ার্ডর সবার প্রিয় তুমি, মা বোন হালা গরিব দুঃখীর মনোবল হেরে, মা বোন হালা গরিব দুঃখীর মনোবল। সাইদ ভাই জনগণরে বানাইল পাগল, সাইদ ভাই জনগণরে বানাইল পাগল, বানাইল পাগল। ও সাইদ ভাই দিনে রাতে হত চিন্তা গরি যার, এলাকার সেবাল্লাই সেবক ওই বললাই বিয়া গুনর দোয়াসার। ও সাইদ ভাইয়ে দিনে রাতে হত চিন্তা গরি যার, এলাকার সেবাল্লাই সেবক ওই বললাই বিয়া গুনর দোয়াসার। বাতিজা উসামা প্রবাসতুন, বাতিজা উসামা প্রবাসতুন, সালাম জানার দুয়া সার বোটারল হেরে, সালাম জানার দুয়া সার বোটারল। সাইদ ভাই জনগণরে বানাইল পাগল, সাইদ ভাই জনগণরে বানাইল পাগল। ভোটটা দিবা সাইদ ভাই ওরে, ভোটটা দিবা ফুটবল মার্কারে, এলাকায় যত আস ভোটারল হাইরে, এলাকায় যত আস ভোটারল। সাইদ ভাই জনগণরে বানাইল পাগল, সাইদ ভাই জনগণরে বানাইল পাগল, সাইদ ভাই জনগণরে বানাইল পাগল, বানাইল পাগল।